হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের প্রশ্নপত্র আলোচনা করব। ঠিক আছে, প্রশ্নপত্রটি তোমরা একবার দেখে নাও এবং এই সেম এরকম একটি প্রশ্নপত্র কিন্তু তোমাদের পরীক্ষায় এবার আসতে চলেছে। তোমাদের এই পরীক্ষা হবে কিন্তু পনেরোর মধ্যে। ঠিক আছে, সময় দেওয়া হবে তিরিশ মিনিট। দেখো কি রয়েছে, দেখো এখানে লেখা রয়েছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ। ঠিক আছে, এটা কিন্তু শ্রেণী হচ্ছে তোমাদের চতুর্থ, আর বিষয় হচ্ছে স্বাস্থ্য ও শারীরশিক্ষা। এখানে তোমাদের বিদ্যালয়ের নামটা লিখতে হবে, এখানে তোমার নিজের নাম লিখতে হবে, এখানে রয়েছে বিভাগ, তোমাদের ক না খ বিভাগ সেটা তোমাদের লিখতে হবে, এখানে তোমাদের ক্লাসের রোল সেটা কিন্তু লিখতে হবে। ঠিক আছে, পূর্ণমান তোমাদের পনেরোর মধ্যে এবারে পরীক্ষা হবে স্বাস্থ্য শারীরশিক্ষা ক্লাস ফোরের, আর সময় দেওয়া হবে তোমাদের তিরিশ মিনিট। ঠিক আছে, দেখো প্রশ্ন কে আছে, প্রশ্ন দেখে নাও কী বলেছে। এক নম্বরে বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলেছে। এখানে কিন্তু পাঁচটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর রয়েছে। দেখো প্রথম ক নম্বর প্রশ্ন কি বলেছে, শিশু সংসদের মেয়াদকাল এক বছর, দু বছর না তিন বছর হওয়া উচিত? এখানে সঠিক উত্তর হবে এক বছর। খ নম্বর প্রশ্ন, কাবাডি খেলায় প্রত্যেক দলে কতজন খেলোয়াড় থাকে? ছজন, সাতজন না আটজন? সঠিক উত্তর হবে সাতজন। কোমর ও মেরুদণ্ডের ব্যথায় পদ হস্তাসন, অর্ধ চন্দ্রাসন না অর্ধ শলভাসন করা উচিত নয়? এখানে কিন্তু সঠিক উত্তর হবে তোমাদের অর্ধ শলভাসন। পরে ঘ নম্বর প্রশ্ন, দড়ি টানাটানি খেলায় দড়ির মাঝখানে একটি লাল, নীল না সবুজ ফিতে বাঁধা থাকে? এখানে তোমাদের সঠিক যে উত্তর হবে সেটা হচ্ছে লাল ফিতে। তারপরে পরের উম নম্বর প্রশ্ন কী আছে দেখে নাও। উম নম্বর প্রশ্ন বলেছে শিশু সংসদে প্রধানমন্ত্রী প্রতি শনিবার, রবিবার না সোমবার সাপ্তাহিক পর্যালোচনা সভার আয়োজন করবেন? এখানে কিন্তু সঠিক উত্তর হবে প্রতি শনিবার। ঠিক আছে, তাহলে আমাদের কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তর হয়ে গেল এবং এখানে ছিল কিন্তু তোমাদের পাঁচ নম্বর। ঠিক আছে, এবার দেখো দুইয়ের প্রশ্ন কি আছে। দুইয়ের প্রশ্ন কি আছে, এখানে কিন্তু পাঁচ নম্বর রয়েছে, পাঁচ নম্বর এখানে রয়েছে এবং বলেছে বন্ধনী থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এই অপশনগুলো নিয়ে আমাদের কিন্তু এই শূন্যস্থানগুলো কিন্তু আমাদের পূরণ করতে হবে। ঠিক আছে, দেখো ক নম্বর প্রশ্ন কি বলেছে, আবর্জনা সর্বদা ড্যাশ ফেলা উচিত। এখানে সঠিক উত্তর প্রথমটা হবে ডাস্টবিনে, ডাস্টবিনে, ডাস্টবিনে ফেলা উচিত। খ নম্বর প্রশ্ন, বুকের খাঁচার গঠনে ড্যাশ ভীষণ উপকারী। এখানে পরের উত্তর হবে অর্ধচন্দ্রাসন, অর্ধ চন্দ্রাসন ভীষণ উপকারী। গ নম্বর প্রশ্ন, পরিবেশের ভারসাম্য রক্ষায় ড্যাশ করা উচিত, বৃক্ষরোপণ, এটা হবে।
বৃক্ষরোপণ করা উচিত। ঘ নম্বর প্রশ্ন, কাবাডি খেলার মাঠের দৈর্ঘ্য হবে ড্যাশ মিটার, এগারো মিটার। এ গয়াকারে গা বাসনা রো, এগারো মিটার। উম নম্বর প্রশ্ন, মিড ডে মিল খাওয়ার আগে সকল শিক্ষার্থীদের ড্যাশ দিয়ে হাত ধুতে হবে। উত্তর হবে কিন্তু সাবান। ঠিক আছে, সাবান দিয়ে হাত ধুতে হবে। তাহলে আমাদের কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর এখানে হয়ে গেল এবং এখানে আবারও বলছি, এখানে কিন্তু ছিল পাঁচ নম্বর। পরের প্রশ্ন দেখো কি আছে, তিনের প্রশ্ন এখানে কি বলেছে দেখে নাও। তিনের এখানে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে রয়েছে পাঁচ নম্বর, পাঁচটি প্রশ্নের জন্য। প্রথম ক নম্বর প্রশ্ন কি বলেছে, কাবাডি খেলার দুটি রক্ষণাত্মক কৌশল লেখো। ঠিক আছে, এটা তোমরা একটা লিখবে পায়ের গোছ ধরা, পায়ের গয় করে গো আচ্ছা গোছ ধরা, ঠিক আছে। আর একটা তোমরা লিখবে কবজি ধরা, কবজি ধরা। এই দুটো কিন্তু কাবাডি খেলার দুটি রক্ষণাত্মক কৌশল। পরে দুই নম্বর খ নম্বর প্রশ্নের উত্তর আমরা কি লিখব দেখে নেই। কি বলেছে খ নম্বর, পদহস্তাসনের দুটি উপকারিতা লেখো। এটা তোমরা লিখতে পারো ডায়াবেটিস, ডায়াবেটিস, ডায়াবেটিস কমা দিয়ে পেটের অসুখ, পেটের অসুখ কমা দিয়ে পেটে মেদ, মেদ ইত্যাদি দূর হয়। মানে এই ব্যায়ামটি করলে তোমাদের কিন্তু এই ডায়াবেটিস, পেটের অসুখ এবং পেটে যে মেদ থাকে, চর্বি থাকে, সেটা কিন্তু দূর হয়ে যাবে, মানে সেরে যাবে। ঠিক আছে, এবার দেখো গ নম্বর প্রশ্ন কি বলেছে, শিশু সংসদে কি বলেছে গ নম্বর প্রশ্ন, শিশু সংসদে স্বাস্থ্যমন্ত্রী দুটি কাজ লেখো। এটা উত্তর তোমরা কীভাবে লিখবে দেখে নাও। উত্তর কি আছে, প্রশ্নটি ছিল শিশু সংসদে স্বাস্থ্যমন্ত্রী দুটি কাজ লেখো। এটা তোমরা লিখতে পারো, দুটি কাজ বলেছে, যে কোনো দুটি তোমরা লিখতে পারো। এক নম্বর তোমরা লিখতে পারো স্বাস্থ্যবিধান সামগ্রীর ব্যবহার এবং রক্ষণাবেক্ষণের সহায়তা করতে হবে, সাবান দিয়ে হাত ধোয়ার গুরুত্ব এবং পদ্ধতি বিষয়ে পড়ুয়াদের জানানো দরকার এবং প্রার্থনার সময় সব পড়ুয়াদের দাঁত, নখ, চুল, পোশাক, চোখ ইত্যাদি পরিচ্ছন্ন আছে কিনা তা যাচাই করা দরকার। তোমাদের খুশি মতো, এবং এটাও তোমরা যদি দেখতে পারো যে বিদ্যালয় এবং তার বাইরে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয়ে সবাইকে সচেতন করা এবং মাসে একদিন এ বিষয়ে অভিযান চালানো। তোমাদের ইচ্ছে মতো তোমরা যে কোনো দুটি তোমরা এখান থেকে লিখতে পারো, ঠিক আছে। এটি তোমাদের কিন্তু বইয়ে রয়েছে, বই থেকেই এটা নেওয়া হয়েছে, বই পড়লে কিন্তু তোমরা উত্তরগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের গ নম্বরের প্রশ্ন উত্তর হয়ে গেল। এবার তো ঘয়ের উত্তর তোমরা কীভাবে লিখবে। পরের প্রশ্ন কি বলেছে? ঘ নম্বর প্রশ্ন কি বলেছে? বাল্যবিবাহ প্রতিরোধের দুটি উপায় লেখো। এটার উত্তর তোমরা কীভাবে লিখবে দেখে নাও। ঘ নম্বর প্রশ্নটি ছিল বাল্যবিবাহ প্রতিরোধের দুটি উপায় লেখো। তোমরা এখান থেকে যে কোনো দুটি তোমরা লিখতে পারো। এক নম্বর তোমরা লিখতে পারো বাল্যবিবাহ একটি ক্ষতিকর এবং বেআইনি প্রথা, এই বার্তা ছড়িয়ে দেব, মানে দুটি প্রতিরোধের উপায়। বাল্যবিবাহকে প্রশ্রয় দেয় এমন ধারণা বা দৃষ্টিভঙ্গির প্রতিবাদ করব। বাল্যবিবাহের বিরুদ্ধে জনমত তৈরি করব। ছেলে মেয়েদের সমান সুযোগ পাওয়ার নিশ্চিত নিশ্চিত করব। নিজের অধিকারগুলি পাওয়ার জন্য নিজেরা চেষ্টা করব। যে কোনো দুটি তোমরা এখান থেকে লিখতে পারো, ঠিক আছে। চলো দেখি পরের প্রশ্ন কী ছিল। এবার দেখো পরের প্রশ্ন, রিলে রেস খেলায় কোন কোন কাজকর্মগুলো প্রয়োগ হবে। এবার দেখো এটার উত্তর তোমরা কীভাবে লিখবে, ঠিক আছে। আমাদের সর্বশেষ প্রশ্ন ছিল রিলে রেস খেলায় কোন কোন কার্যক্রমগুলোর প্রয়োগ হবে। এখান থেকে তোমরা কিন্তু এগুলি লিখবে। খেলা এবং আনন্দে একসঙ্গে করাতে, সংযোগের উন্নতি করাতে এবং বলকে নিয়ন্ত্রণ রাখতে, সাবধানে থাকা ও দ্রুত নড়াচড়া করতে, এগুলি কিন্তু রিলে রেস খেলার গুরুত্বপূর্ণ কার্যক্রম, ঠিক আছে। এগুলি কিন্তু তোমাদের কিন্তু বইয়েও রয়েছে, বই খুললে কিন্তু তোমরা এখান থেকে এগুলি উত্তর পেয়ে যাবে, বইয়ে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। দেখো কি আছে তারপর। তাহলে আমাদের কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর শেষ হয়ে গেল। এটা ছিল চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের প্রশ্নপত্র। সমস্ত প্রশ্ন এবং উত্তর কি আছে সব আমি বলে দিলাম। এগুলো তোমরা খাতায় লিখে নাও এবং এগুলো মুখস্থ করো এবং বই তো তোমরা সাথে পড়বেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, ঠিক আছে। আর বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে ক্লাস ফোরের অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো প্রশ্নপত্র নিয়ে আমরা আমরা আলোচনা করব, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো, বই পড়ো, গুড বাই।